আজ আমরা দেখার ট্রাই করব প্লট স্টাইল সম্পর্কে। তো প্লট স্টাইল সম্পর্কে যদি আমরা দেখতে চাই তাহলে শুরুতে আমরা লেআউট ট্যাবে চলে যাচ্ছি। আমরা লেআউট ট্যাবে আমাদের মডেল স্পেসে ড্রয়িং করা অবজেক্টটা এখানে দেখতে পাচ্ছি। এখন এখান থেকে যদি আমরা প্লট ওপেন করতে চাই, আমরা লেআউট ট্যাবের যে উপরে যে একটি লেআউট অপশন দেখতে পাচ্ছি এখানে ক্লিক করলে এখান থেকে আমরা Page Setup manager এটা যদি আমরা ওপেন করি তাহলে আমরা Page Setup manager dialog বক্সটা দেখতে পাবো। এই অবস্থায় এখান থেকে আমরা যদি এটা মডিফাই করতে চাই তাহলে আমাদের আরেকটি ডায়ালগ বক্স ওপেন হবে। এখান থেকে আমরা Plot style table নামে একটি অপশন দেখতে পাচ্ছি। এটি আজকে আমাদের আলোচ্য বিষয়। এখানে আমরা নান সিলেক্ট করা অবস্থায় যদি আমরা এই প্লটটার প্রিভিউ দেখতে চাই, বাট আমাদেরকে আগে প্লটের যে ফরম্যাট বা ফাইলের যে ফরম্যাট সেটা ডিসাইড করে দিতে হবে। পিডিএফ সিলেক্ট করা অবস্থায় আমাদের যখন প্লট স্টাইল নান আছে এই অবস্থায় যদি আমরা প্রিভিউ দেখতে চাই তাহলে দেখতে পাচ্ছি আমাদের প্রিভিউতে একটি কালারফুল একটি ড্রয়িং দেখা যাচ্ছে। এই অবস্থায় এটা ক্লোজ করে দিলে আমরা যদি এই প্লটিং স্টাইল এটা চেঞ্জ করে আমরা এই নানটা চেঞ্জ করে দিয়ে যদি আমরা এখান থেকে মনোক্রোমটা সিলেক্ট করি তাহলে আমরা দেখতে চাচ্ছি মনোক্রোম সিলেক্ট করলে কী হচ্ছে। আমরা প্রিভিউতে সিলেক্ট করছি তাহলে দেখতে পাচ্ছি আমাদের মনোক্রোম সিলেক্ট করা অবস্থায় আমাদের ডিজাইনটি কিন্তু সাদা কালো আকারে এক্সপ্রেস হচ্ছে, অর্থাৎ কোনো কালার আমাদের এখানে লেআউটে থাকছে না। আমরা ক্লোজ করে দিচ্ছি অপশনটা। তারপর আমরা যদি আরও কিছু অপশন চেঞ্জ করি, আমরা চাইলে এখানে এ ক্যাড নামে একটি অপশন আছে, এটা যদি আমরা সিলেক্ট করে যদি আমরা প্রিভিউ দেখা ট্রাই করি তাহলে দেখতে পাচ্ছি এটাও আমাদের নান যে অপশন ছিল সেটার মতনই কালারফুল একটি ড্রয়িং শো করছে। বাট এক্ষেত্রে আরও কিছু অপশন আছে। আমরা নান আর এ ক্যাডের মধ্যে যদি ডিফারেন্স দেখতে চাই, আমরা যখন নান সিলেক্ট করছি তখন দেখতে পাচ্ছি আমাদের পাশে প্রিন্টিংয়ের মতো একটি আইকন, এটা জাস্ট অপাসিটি কমে গেল। বাট আমরা যদি এটা এ ক্যাড সিলেক্ট করি তাহলে এখানে আমরা যেই আরেকটি অপশন এডিটিংয়ের একটি অপশন দেখতে পাচ্ছি এখানে এটা শো করছে। এটা যদি আমরা প্রেস করি তাহলে আমরা এখান থেকে প্রতিটি লেয়ারের বা প্লট সাইজের বিভিন্ন কালার এখান থেকে আমরা চেঞ্জ করে নিতে পারবো। আমরা শুধু কালার চেঞ্জ করতে পারবো না, আমরা লাইনের টাইপ, লাইনের হোয়াইট বা লাইনের স্টাইল এই সবগুলো আমরা এখান থেকে এডিট করতে পারবো। আমি ক্যান্সেল দিয়ে দিচ্ছি কারণ এই মুহূর্তে আমি এডিট করতে চাচ্ছি না। এছাড়া আমরা চাইলে নিউ না এখানে প্রেস করে আরও কিছু প্লটের নিজস্ব কোনো স্টাইল ক্রিয়েট করতে পারবো। আমরা যদি নেক্সটে যে আমাদের একটি ফাইলের নাম দিতে হবে, আমরা যদি দেই সাপোজ NST অর্থাৎ নিউ স্টাইল দিয়ে যদি আমরা এখানে নেক্সট প্রেস করি এবং প্লট স্টাইল টেবিল এটা আমরা ফিনিশ করে দিই তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু NST নামে নতুন একটি ফরম্যাট ক্রিয়েট হয়েছে। বাট ফরম্যাট ক্রিয়েট করার ক্ষেত্রে আমরা এটাকে মডিফাই করতে পারি।
এখান থেকে আমরা এডিট অপশনে গিয়ে এই যেই বিভিন্ন ক্রাইটেরিয়াগুলো আছে, প্রপার্টিগুলো আছে, এগুলো আমরা চেঞ্জ করে মডিফাই করতে পারবো। বাট আমি এই মুহূর্তে করতে চাচ্ছি না, আমরা অন্যান্য অপশনগুলো একটু দেখা ট্রাই করবো। আমরা যদি দেখি যে স্ক্রিনিং 100%, এই অপশনটা যদি আমরা প্লেস করে যদি প্রিভিউ দেখা ট্রাই করি তাহলে আমরা অপাসিটি 100% কাজ করছে। আমরা এটা ক্লোজ করে দিয়ে যদি আমরা এখান থেকে স্ক্রিনিং অপশন 25% দিয়ে দিই এবং প্রিভিউ দেখা ট্রাই করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের লাইনগুলোর অপাসিটি কিন্তু কমে গেছে, আগের মতো অত স্পষ্ট দেখা যাচ্ছে না। আমরা যদি অপাসিটি আর একটু ইনক্রিজ করতে চাই তাহলে স্ক্রিনিং আমরা 50% করে দিচ্ছি এবং প্রিভিউ দেখা ট্রাই করছি, তাহলে দেখতে পাচ্ছি আগের থেকে কিছুটা ডিপ হয়েছে আমাদের কালারগুলো। তো এভাবে আমরা প্লটের স্টাইল কিন্তু প্লটিং স্টাইল চেঞ্জ করতে পারি। আপাতত আমি এটা মনোক্রোম দিয়ে এখানে প্রিভিউ করে দিচ্ছি। আশা করছি এই টুলসগুলো বা টেকনিকগুলো আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।